তো বন্ধুরা, একটা বিগ আপডেট এসছে, আপনাদের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, আমি এইমাত্র দেখাবো, ঠিক আছে। তো আপনাদের যাদের মানে যারা 1000 টাকা করে ভাতা পান তাদের কিন্তু অলরেডি ঢুকে গেছে আজকে। তো চলুন বন্ধুরা, দেখা যাক আপডেটটা কী রয়েছে। এবং তার আগে আমি বলে রাখি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। যারা নতুন রয়েছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আমি কিন্তু আপডেট দিতে থাকি, হ্যাঁ। তো আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, কী ভাতা দিয়েছে সেটা কিন্তু আমরা দেখব। তো বন্ধুরা চলুন আমরা দেখে নেওয়া যাক যে আজকের কী আপডেটটা রয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু সেই ভাতাটা দিয়েছে, তো অবশ্যই আপনারা কিন্তু চেক করে নেবেন সকলে। তো এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আপনারা এই যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু অলরেডি আজকে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দিয়েছে আপনাদের মা বোনদের। তো অবশ্যই কিন্তু আপনারা চেক করে নেবেন, হ্যাঁ, এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন, সকলের ভালো হবে। কিন্তু আপনারা অনেক সময় ব্যাংকে গিয়ে ঘুরে আসেন, বারবার চেক করেন, ঠিক আছে। তো আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা, তো বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, যেটা হচ্ছে কি যে আপনাদের আজকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকে গেছে, হ্যাঁ। তো আপনারা কিভাবে চেক করবেন, এখান থেকেও কিন্তু আপনাদের চেক করা যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার রেজিস্টার মোবাইল নাম্বারটা যেটা রয়েছে আপনাদের কিন্তু সেটা সাহায্যে কিন্তু আপনারা দেখতে পারবেন, হ্যাঁ। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড, ইন্টার OTP যেটা ঢুকবে আপনারা কিন্তু অবশ্যই ওটিপিটা দেবেন, হ্যাঁ। তো ওটিপিটি দেওয়ার পরেই কিন্তু আপনারা সেই চেকটা করতে পারবেন। তাছাড়াও আরেকভাবে চেক করা যায়, সেটা কিন্তু আমরা দেখব, হ্যাঁ। তো এখানে আপনারা ব্যাক করলাম, ব্যাক করার পর আমি এখানে গিয়ে আপনারা আবার দেখছি, দেখুন লক্ষ্মী ভাণ্ডার, এখানে দেখুন লক্ষ্মী ভাণ্ডার চলে এসছে। আপনাদের এখানে কিন্তু অনেকটা অপশান দেখতে পাচ্ছেন, এই যে দেখুন পুরোটা রয়েছে। অনেকজন কমেন্ট করছিলেন কখন ঢুকবে, ঠিক আছে। তো টাকা অলরেডি ঢুকে গেছে আজকে, অবশ্যই চেক করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার লেখা রয়েছে, এখানে গিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনারা দেখুন পুরো এই অ্যাপ্লিকেশান, ট্র্যাক অ্যাপ্লিকেশান এবং পেমেন্ট স্ট্যাটাস কিন্তু এখান থেকে চেক করা যাবে, আপনারা চেক করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড রয়েছে, আর এবং এখানে সার্চ বাটনে দিয়ে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে এখানে আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কি জানি না, এই যে দেখুন মোবাইল নাম্বার দিতে পারেন, অ্যাপ্লিকেশান আইডি যেটা, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, এই তিনটার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু চেক করতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, সকলের সুবিধে হবে। তো আরও যেগুলো ভাতা রয়েছে কিছু কয়েকদিনের মধ্যে কিন্তু ভাতাগুলো দিয়ে দেবে, তো আপনারা অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, হ্যাঁ, এবং বিভিন্ন আপডেট পেতে কিন্তু আমার এই চ্যানেল কিন্তু খুবই সহযোগিতাপূর্ণ। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat. শান্তি বজায় রাখবেন।